Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। বাঙালির ঐতিহ্যবাহী খাবারের মধ্যে অন্যতম হলো শুক্ত। খুব কম তেল মশলায় বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় অনুষ্ঠান বাড়ির স্বাদের শুক্ত। কয়েকটি ঘরোয়া মশলার বিশেষ ব্যবহার এই শুক্তোর স্বাদকে করে তোলে অনবদ্য। চলুন দেখে নেওয়া যাক শুক্ত রান্নার পদ্ধতি। প্রথমে লম্বা লম্বা করে কাটা উচ্ছের টুকরোতে বেশ কিছুটা লবণ দিয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে মিনিট 15-20 রেখে দিতে হবে। এবার শুক্ত রান্নার জন্য একটি মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য কিছুটা পরিমাণ আদা, হাফ চামচ রাঁধুনি আর 1 চামচ সাদা সর্ষে দিয়ে দিতে হবে। সামান্য জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। পুরাতনী রান্নার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, মশলা বাটা যত মিহি হবে রান্নার স্বাদ তত ভালো হবে। তাই একটু সময় নিয়ে মিহি করে মশলা বেটে নিতে হবে। মশলা বাটা হয়ে গেলে শিল পরিষ্কার করে মশলা তুলে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটা মশলা অনেক বেশি মিহি হয়, ফলে তরকারির স্বাদ খুব ভালো হয়। এতক্ষণে উচ্ছে দিয়ে জল ছেড়ে দিয়েছে। তিতো জলটা ফেলে দিয়ে ভালো করে জল দিয়ে 4-5 বার ধুয়ে নিতে হবে। এতে তিতো স্বাদ অনেকটাই চলে যাবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। কিছুটা পরিমাণ বড়ি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বড়ি সবসময় ঠান্ডা তেলে দেবেন, তাহলে বড়িতে খুব একটা তেল টানে না। বড়ি ভাজা হয়ে গেলে তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। ওই তেলেই দিয়ে দিতে হবে ধুয়ে রাখা উচ্ছে। কিছুটা নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। মিনিট 2-3 পর ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এইভাবে 2-3 বার ঢাকনা চাপা দিয়ে দিয়ে উচ্ছে ভেজে নিতে হবে, তাহলে উচ্ছে নরম হবে, আবার সুন্দর ভাজাও হয়ে যাবে। উচ্ছে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। ওই তেলেই আরও একটু সর্ষের তেল মিশিয়ে একে একে তেজপাতা, রাঁধুনি আর লাল সর্ষে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর একটা হাতার পেছনের দিক দিয়ে একটু ঘষে দিতে হবে। এর ফলে সমস্ত মশলার ফ্লেভার তেলে চলে আসবে। এরপর কেটে রাখা ডাঁটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। মিনিট 2-3 পর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কেটে রাখা মিষ্টি আলু। কিছুক্ষণ ভাজতে হবে। তারপর কাঁচকলার টুকরো দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। খেয়াল করে দেখবেন শুক্তোর সমস্ত সবজি একটু লম্বাটে করে কাটা হয়েছে। সব সবজিগুলি একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। এরপর বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজি ভাজা হয়ে গেলে পরিমাণ মতন গরম জল দিয়ে দিতে হবে।
জল গরম করার সময় ওতে পরিমাণ মতন লবণ দিয়ে দেওয়া হয়েছিল। ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে সবজি সিদ্ধ হতে দিতে হবে। সবজি সিদ্ধ হয়ে গেলে ঢাকনা তুলে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়ি। আবারও ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। এরপর ঢাকনা তুলে স্বাদ মতন চিনি আর বেটে রাখা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর মিনিট দুয়েক ফুটিয়ে ঘন করে নিতে হবে। এবার ভেজে রাখা উচ্ছে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। উচ্ছে দেওয়ার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে শুক্ত তিতো হয়ে যাবে। এই সময় কিছুটা পরিমাণ পাঁচফোড়ন শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিতে হবে। এতক্ষণে শুক্ত প্রায় হয়ে গেছে। এবার 2 চামচ ঘি আর ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন ছড়িয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাস বন্ধ করে ওভেন থেকে নামিয়ে প্রায় 15-20 মিনিট রেখে দিতে হবে। এর ফলে বড়ি ঝোল টেনে নেবে, শুক্ত প্রায় ঘন হয়ে যাবে। এরপর একটা সার্ভিং বোলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন বাঙালির অতি প্রিয় শুক্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।